পাশে যে রোহিঙ্গাটা সারাক্ষণ ঘুরে বেড়ায়, এখন নির্বাচন আসন্ন আরও বেশি বেশি ঘুরবে, যে প্রচণ্ড গরমের মধ্যেও কালো কোট, কালো জোব্বা, কালো প্যান্ট, কালো জামা, কালো মোজা, কালো জুতো, কালো টুপি, কালো মাস্ক পরে ঘুরে বেড়ায়, বিভিন্ন সিনেমার ডায়লগ দিয়ে বেড়ায়, সে তো সবচেয়ে বড় রোহিঙ্গা। না হলে প্রচণ্ড গরমে কে কালো জোব্বা পরে থাকে? ওটাকে আগে ঘাড় ধাক্কা দিয়ে কলার ধরে লাথি মেরে বাংলাদেশে পাঠাক, তারপরও অন্য কোনো রোহিঙ্গা খুঁজে বার করবে। কিন্তু আমরা নিশ্চয়তা দিচ্ছি, তৃণমূল কংগ্রেস সরকার চতুর্থ চতুর্থবার শপথ গ্রহণ করার পর আমরা পশ্চিমবাংলা থেকে যে সবথেকে বড় অবৈধ অনুপ্রবেশকারী বহিরাগতের দল, সেই দলটাকে প্রকৃত
রোহিঙ্গা খুঁজে বার করবেন।
শুভেন্দু অধিকারী ক্ষমতা আসার পঁয়তাল্লিশ দিন মানে ও কোথায় ক্ষমতা আসবে? ভারতবর্ষে তো ক্ষমতা আছে অলরেডি, বাংলায় ক্ষমতা আছে কী হবে? ও বাংলায় ক্ষমতা আছে কি রোহিঙ্গা খুঁজে বার করবে? বাংলা সরকারের কাছে ক্ষমতা আছে নাকি রোহিঙ্গা খুঁজে বার করার? ক্ষমতায় আসবে না কোনোদিন বাংলায়, সেটা ছেড়ে দিন, সেটা ভিন্ন বিষয়। কিন্তু বাংলা সরকারের হাতেই তো নেই রোহিঙ্গা খুঁজে বার করা। রোহিঙ্গা খুঁজে বার করবে কেন্দ্রের সরকার, কেন্দ্র তো অলরেডি সরকারে আছে। তো ওর পাশে যে রোহিঙ্গাটা সারাক্ষণ ঘুরে বেড়ায়, এখন নির্বাচন আসন্ন আরও বেশি বেশি ঘুরবে, যে প্রচণ্ড গরমের মধ্যেও কালো কোট, কালো জোব্বা, কালো প্যান্ট, কালো জামা, কালো মোজা, কালো জুতো, কালো টুপি, কালো মাস্ক পরে ঘুরে বেড়ায়, বিভিন্ন সিনেমার ডায়লগ দিয়ে বেড়ায়, সে তো সবচেয়ে বড় রোহিঙ্গা। না হলে প্রচণ্ড গরমে কে কালো জোব্বা পরে থাকে? ওটাকে আগে ঘাড় ধাক্কা দিয়ে কলার ধরে লাথি মেরে বাংলাদেশে পাঠাক, তারপরও অন্য কোনো রোহিঙ্গা খুঁজে বার করবে। কিন্তু আমরা নিশ্চয়তা দিচ্ছি, তৃণমূল কংগ্রেস সরকার চতুর্থ চতুর্থবার শপথ গ্রহণ করার পর আমরা পশ্চিমবাংলা থেকে যে সবথেকে বড় অবৈধ অনুপ্রবেশকারী বহিরাগতের দল, সেই দলটাকে প্রকৃত অর্থেই বাংলা ছাড়া করব।